মডার্ন লুকে মেহেককে দেখে চমকে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। মেহেককে যাচাই করার জন্য গীতা অগ্রিত মুখার্জিকে আর স্বস্তিককে নিয়ে বলে যে আপনারা আমার সাথে চলুন কৃপানদের বাড়ি, আর সেখানে গিয়ে কিন্তু আমরা কোনো না কোনো সূত্র ঠিকই পেতে পারি। অগ্রিত মুখার্জি মেহেকের এরকম আচরণ দেখে রাজি হয়ে যায় গীতার সাথে যাওয়ার জন্য। সাথে স্বস্তিককে নিয়েও গীতা চলে যায়, কিন্তু ছাদের ওপর থেকে আড়াল থেকে সমস্তটাই বহ্নি মুখার্জি শুনতে থাকে। আর গীতারা বেরিয়ে পড়লে বহ্নি মুখার্জি ফোন করে কৃপানকে আর বলে, কৃপান সাবধানে থাকবে, গীতা যাচ্ছে, তার সাথে যাচ্ছে বড়দা আর স্বস্তিক, যাচাই করে তোমাদেরকে, যাতে কোনো মতে কোনো কিছু মেহেকের আচার আচরণ বুঝতে না পারে। ওরা কিন্তু এটা করার জন্যই তোমাদের বাড়িতে যাচ্ছে। কৃপান তো আগে থেকে বহ্নি মুখার্জির কথা শুনে সতর্ক হয়ে যায়। এদিকে গীতারা অগ্রিত মুখার্জিকে নিয়ে ব্যানার্জির বাড়িতে গেলে কৃপান তো সেখানে থাকে। গীতা বলে, আমি মেহেকের সাথে দেখা করতে যাই। আর তখনই কৃপান মেহেককে ডাকে, তখনই মেহেক একটা মডার্ন পোশাকে সানগ্লাস পরে হাজির হয় গীতাদের সামনে। মেহেকের এরকম আধুনিক পোশাক দেখে চমকে ওঠে অগ্রিত মুখার্জি আর বলে, মেহেক তুমি এই সমস্ত কি পোশাক পরেছো? তুমি না বিবাহিত? তোমার হাতে শাখা পলা সিঁদুর এ সকল কোথায়? তখনই মেহেক বলে, কেন এরকম করছো বাবা, তুমি এরকমটা করবে না। আর তোমরা তো খুব ভালোভাবেই জানো কৃপান যেটা ভালোবাসে আমি ঠিক সেটাই করি। কৃপান এরকমভাবে পোশাক ভালো পছন্দ করে, তাই সেই জন্যই আমি এরকম পোশাক পরেছি। গীতা বলে, মেহেক আমি ভাবতে পারছি না। তখন মেহেক বলে, ভাবতে হবে গীতা বৌদি, আমি কৃপানকে ভালোবাসি। তুমি তো আগেই জানেছো যে আমি কৃপানের সাথে একটা হোটেলে উঠেছিলাম। গীতা বলে, হোটেল? আরে তোমরা যেখানে উঠেছিলে সেটা কোনো হোটেল নয়, সেটা একটা গুন্ডাদের বস্তি। সেটা দেখে তুমি বুঝতে পারোনি যে তুমি যদি কৃপানের কথা হোটেলে উঠতে তাহলে সেটা কোনো নামি দামি হোটেল হতো। না, তুমি যদি বলছো যে তোমরা হোটেলে উঠেছিলে, তাহলে পদ্মকে কে গুলি করলো? তখন বলে যে পদ্মকে কে গুলি করেছে সেটা কি করে জানাবে? মেহেক বলে, হ্যাঁ হ্যাঁ, আরে আমি আর কৃপান যখন সেই হোটেলে উঠেছিলাম তখন আমাদেরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পেয়ে গেছিলো পদ্ম, তাই একটা গুলিকে নিয়ে চলে এসেছিলো আমাদেরকে শ্যুট করার জন্য। আমরা যে কি ভাগ্যে ওখান থেকে বেঁচে ফিরেছি সেটা একমাত্র আমরাই জানি। আর তখনই কাবেয়া বলে, ও তো চায় না যে মেহেক আর কৃপান একসাথে থাক, তাই না? অগ্রিত মুখার্জি ভীষণভাবে রেগে যায় আর মেহেককে একটা কষিয়ে থাপ্পড় দেয় আর বলে, সেই পদ্ম তোকে গুলি করতে এসেছিল, সেই গুলিতে তুই মারা গেলি না কেন? তারপর আবার একটা থাপ্পড় মারতে গেলে কৃপান হাতটা ধরে নেয় আর বলে, আপনাদের যদি এই মেয়েতে বিয়েতে মত আছে তাহলে কিন্তু আপনারা থাকতে পারেন, আর না হলে কিন্তু আপনারা এখান থেকে আসতে পারেন। আর তখনই মেহেক বলে, সত্যিই তো, আর তাছাড়া আমি আর কৃপান এখন যাব বিয়ে শপিং করতে, আপনাদের কিছু বলার থাকলে বলুন, আর না হলে এখান থেকে চলে যান। অগ্রিত মুখার্জি বলে, ঠিক আছে চলে তো যাচ্ছি, কিন্তু একটা কথা, তুই জন্মানোর সময় তুই মরে গেলি না কেন? তুই তো না বাঁচতে পারলেও পারতিস, আমার জীবনে এরকম একটা কুলঙ্গার সন্তান তো আমি পেতাম না। আর তারপরে অগ্রিত মুখার্জি সেখান থেকে চলে যায় আর মেহেক কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি আর খারাপ হতে পারছি না, আমি আর কত খারাপ হবো কৃপান, আর এরকমভাবে আমাকে আর তিলে তিলে তুমি শাস্তি দিও না। তখনই কৃপান বলে, কোনো কিছু করার নেই, তুমি বলতে পারছো না যে অঙ্কিত আমার গান পয়েন্টে আছে, চলো এই সমস্ত চিন্তা ছাড়ো আর চলো আমার সাথে এখন শপিং করতে চলো। আর তারপরেই তো মেহেককে নিয়ে শপিং করতে নিয়ে চলে যায় কৃপান। আর এদিকে তো গীতা হসপিটালে পদ্মকে দেখতে আসে, যেখানে অগ্রিত মুখার্জি আর স্বস্তিকও সাথে যায়।
পদ্ম গীতাকে দেখে বলতে থাকে, সত্যি তো আমাদের আইনত বিয়েটা হয়নি, এটা তো আমাকে মানতে হবে। তাছাড়া শেষবারের মতো কৃপান দাদাবাবুর বাড়িতে যাব। স্বস্তিক বলে, কি বলছিস কি পদ্ম, তুই কৃপান দাদাবাবু বলছিস? তখনই পদ্ম বলতে থাকে, যতই পড়াশোনা করি না কেন কিন্তু একটা পরিচালকের তকমা আমার গায়ে সারা জীবন থেকেই যাবে, আর এটা তো মানতে হবে যে সত্যি আমার সাথে বিয়েটা হয়নি। তখনই অগ্নিত মুখার্জি বলে, আচ্ছা পদ্ম তুই বলতো সেদিন তোকে কে গুলি করে খুন করতে চেয়েছিল, আর সত্যি কি মেহেক ভালোবাসে কৃপানকে? পদ্ম বলে, বাসে তো, মেহেক দিদি কৃপানকে ভালোবাসে, আর ওদেরকে ওদের মতো থাকতে দাও, আর আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তখনই গীতা বলে, পদ্ম তুই এটা কি করছিস? তুই যদি এরকমভাবে মাঝপথ থেকে চলে যাস তাহলে কিন্তু তুই আর কোনোদিনও ওই ব্যানার্জি বাড়ি যেতে পারবি না, আর কৃপানকে তুই হাতছাড়া করে ফেলবি। তখনই পদ্ম বলতে থাকে, কৃপান তো আমার কোনোদিনও ছিলই না, আর আমি ওকে আটকে রাখবো কি করে? ও তো আমাকে ভালোবাসে না, আমার সাথে থাকতে চাই না।
এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছে গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।